হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছো। তোমরা যারা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি এবং বিইউপির প্রিপারেশন নিতেছো, তোমরা প্রায়ই আমাকে একটা কোশ্চেন করে থাকো যে ভাই, আমরা জাহাঙ্গীরনগর এবং বিইউপির জন্য কোন কোন বইগুলো ফলো করব। সো এই ভিডিওতে আমি তোমাদের সাথে জাবি এবং বিইউপির কমপ্লিট একটা বুক সাজেশন দেওয়ার চেষ্টা করব, যেই বইগুলো তুমি ফলো করলে অ্যাডমিশন টেস্টে অবশ্যই অবশ্যই ভালো করতে পারবে। তো দেখো, JU and BUP book list, JU and BUP book list. So খেয়াল করো, জাহাঙ্গীরনগর এবং বিইউপি প্রিপারেশনটা কিন্তু অন্য যে কোনো ইউনিভার্সিটি থেকে অনেক বেশি ডিফারেন্ট। সো আমরা যদি সাবজেক্ট ওয়াইজ ক্যাটাগরাইজ করি, যেমন বাংলার জন্য যদি বলি তাহলে কোন কোন বইগুলো তোমাদের পড়তে হবে। সো বাংলার জন্য তোমরা সর্বপ্রথম যে বইটা ফলো করবে that is নবম দশম শ্রেণীর ব্যাকরণ যে বোর্ড বইটা রয়েছে, নবম দশম শ্রেণীর বোর্ড বই ব্যাকরণের, এই বইটা তোমরা অবশ্যই কালেক্ট করবে। এই বইটা থেকেই তোমাদের অনেকগুলো কোশ্চেন থাকবে। এরপর দেখো, তোমরা অবশ্যই আরেকটা স্ট্যান্ডার্ড বই, যে বইটাতে তোমার ব্যাকরণ, বাংলা প্রথম পত্র এবং অন্যান্য আনুষঙ্গিক যা যা থাকে আর কি, কবি পরিচিতি থেকে শুরু করে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন এ টু জেড সবকিছু একটা গুছানো আকারে একটা বই হচ্ছে অভিযাত্রী। তো তোমরা এই বইটা ফলো করতে পারো, অভিযাত্রী। এটা তোমাকে অল ইন ওয়ান হিসেবে হেল্প করবে। 3 নম্বরে হচ্ছে তোমরা আরেকটা বই কিনবে, that is বিরচন অংশের জন্য, অর্থাৎ যেটা তোমাদের মুখস্থ অংশ, বিশেষ করে বাগধারা, এক কথায় প্রকাশ, পারিভাষিক শব্দ, কিছু কিছু জায়গায় সমার্থক শব্দ বা বিপরীত শব্দ থেকেও কোশ্চেন আসে। সো ওইটার জন্য তোমরা একটা বই ফলো করবে, that is ATM, ছোট একটা বই, এই বইটাও তোমরা কিনবা। সো এই বাংলার জন্য তোমরা এই তিনটা বই নিজেদের প্রিপারেশন হিসেবে রাখতে পারো। এছাড়াও তোমরা যারা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির জন্য আরেকটু কম্প্যাক্ট প্রিপারেশন নিতে চাচ্ছ, তাদেরকে বলবো তোমরা লিটারেচারের জন্য যে কোনো একটা বই কিনবা, সাহিত্যের জন্য, ঠিক আছে, সাহিত্য পাঠ বা সাহিত্যের জন্য যে কোনো একটা বই, সাহিত্যের জন্য যে কোনো একটা বই। কারণ এখানে তোমার এই যে প্রাচীন যুগ, মধ্যযুগ, তারপর আধুনিক যুগ, বিশেষ করে তোমার চর্যাপদ বা মধ্যযুগের যে সকল সাহিত্যকর্মগুলো রয়েছে, এছাড়া আধুনিক যুগের স্পেশাল যে সকল প্রমিনেন্ট রাইটারগুলো রয়েছেন তাদের সম্পর্কে কিন্তু জাহাঙ্গীরনগরে কিছু কোশ্চেন আসে। তো সাহিত্যের জন্য তোমরা স্পেশাল একটা বই কিনবা। সো এই হচ্ছে বাংলার জন্য কমপ্লিট সাজেশন। এই কয়েকটা বই তোমাদের মোর দেন এনাফ। আচ্ছা, নেক্সট আসো, তোমরা যদি ইংলিশের জন্য বলো যে ভাই ইংলিশের জন্য কোন কোন বইগুলো আমরা ফলো করতে পারি। সো সেম ভাবেই যদি বলি ইংলিশের ক্ষেত্রে তোমরা ফার্স্ট অফ অল যে বইটা ফলো করবে, ইংলিশের মধ্যেও কিন্তু ফার্স্ট পেপার এবং গ্রামার এবং ভোকাবুলারি তিনটা পার্ট, এছাড়া লিটারেচার। সো তোমরা দেখো ফার্স্ট পেপারের জন্য তোমরা টেক্সট প্যানিসিয়া নামে একটা বই আছে, এই বইটা তোমাদের কিনতে হবে, টেক্সট প্যানিসিয়া, ঠিক আছে, টেক্সট প্যানিসিয়া। এই যে প্যানিসিয়া, এইটার মানে হচ্ছে কিউরল, মানে সবকিছু একটা এই অমৃত টাইপের থাকে না, যেটা কিনা সব রোগের ঔষধ সেটা, ঠিক আছে, সেটাকে বলা হয় প্যানিসিয়া। এই ভোকাবুলারিটা কিন্তু অ্যাডমিশন টেস্টে আসে, that's why তোমাদেরকে বলে রাখলাম আর কি, ওকে। সো টেক্সট প্যানিসিয়া নামে এই বইটা পাবা, এটাতে তোমাদের ইএফটি বা ইংলিশ ফার্স্ট পেপারের জন্য যা যা থাকে সেগুলো গুছানো আকারে আছে। সেকেন্ড হচ্ছে তোমরা ইংলিশের জন্য গ্রামার বই বা যেটা গোছানো আছে, যেখানে তোমার English grammar, English literature, English vocabulary all in one, সবকিছু একসাথে, বাজারের বেস্ট বই এখন পর্যন্ত আমার কাছে যেটা মনে হয়েছে that is master. তোমরা এই বইটা ফলো করতে পারো, ঠিক আছে? থার্ডলি তোমাদেরকে যদি বলি ভোকাবুলারির জন্য তোমরা যে বইটা ফলো করতে পারো, ভোকাবুলারির জন্য কিন্তু অলরেডি বাজারে অনেক ধরনের বই অ্যাভেলেবল আছে, কিন্তু আমি তোমাদেরকে যেটা সাজেস্ট করবো সেটা হচ্ছে competitive exams vocabulary. Competitive exams vocabulary, এই বইটা তোমরা ফলো করতে পারো। কেননা বাজারে যে সকল বইগুলো আছে সেগুলোর থেকেই বইটা আমার কাছে একটু গুছানো মনে হয়েছে, দ্যাটস এটা তোমাদেরকে আমি সাজেস্ট করলাম। আর মাস্টার যে বইটা আছে এই বইটার সাথে কিন্তু ভোকাবুলারি অংশটা দেওয়া আছে। তোমাদেরকে একটা কথা বলে রাখি, ভোকাবুলারির জন্য তোমরা সবচেয়ে বেশি প্রায়োরিটি দেওয়া হচ্ছে রিলেভেন্ট ভোকাবুলারি। আর রিলেভেন্ট ভোকাবুলারি বলতে কি বোঝায়, সেটা হচ্ছে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন। সো প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো তোমরা মাস্টার বইতে অ্যাভেলেবল পেয়ে যাবা, সেখান থেকে আগে সবগুলো শেষ করবা, দেন গিয়ে তোমরা যে কম্পিটিটিভ এক্সামস ভোকাবুলারি এই বইটা থেকেও এক্সট্রা প্রিপারেশনটা নিবা। সো এই হচ্ছে তোমাদের ইংলিশ প্রিপারেশনের জন্য যে যে বইগুলো লাগবে সেগুলো। I guess এটা তোমরা এখন ক্লিয়ার হয়ে গেছো। নেক্সট আসো, তোমাদেরকে যদি এখন আমি জিকে অংশের জন্য বলি যে জিকে এর জন্য তোমরা কোন কোন বইগুলো ফলো করতে পারো। সো জিকে বা সাধারণ জ্ঞান, এটা শুনতে সাধারণ হলেও এটা কি, এটা হচ্ছে অ্যাকচুয়ালি অসাধারণ। ওকে, সো এটার জন্য ফার্স্টেই তোমরা যে বইটা ফলো করতে পারো that is Mihir's GK. Mihir's GK. বাজারে আরো কিছু বই আছে, স্পেশালি খন্দকার জিকে বা জুবাইর জিকে, সেই বইগুলো হইলেও হয়, যে কোনো একটা হইলেও হবে, বাট আমার কাছে মনে হয়েছে Mihir GK is better. In fact আমি কয়েকদিন আগে দেখলাম যে ওদের নতুন এডিশন বের হয়ে গেছে, তো তোমরা এই বইটা কিনতে পারো। এছাড়াও সেকেন্ড তোমাদেরকে যে বিষয়টা মাথায় রাখতে হবে যে তোমরা অবশ্যই সাম্প্রতিক সাধারণ জ্ঞান সম্পর্কে আইডিয়া রাখতে হবে। তো সাম্প্রতিক বিষয়গুলোর জন্য তোমরা বাজারে দেখবা কারেন্ট অ্যাফেয়ার্স আছে, কারেন্ট অ্যাফেয়ার্স, এছাড়া কিছু ক্যাপসুল বই বের হয়, ছোট বই আর কি, এই বইগুলো তোমরা ফলো করতে পারো। এছাড়া ইউটিউবে তো ফ্রিতে কত ভিডিও আছে, ইউটিউবে দেখবা বিভিন্ন ধরনের ইনফরমেশন ভিডিও আছে এই সাম্প্রতিক জিকের উপরে। তো একটু আপডেট থাকতে হবে জেনারেল নলেজ সম্পর্কে। এটা তোমাদের স্ট্যান্ডার্ড বই, এটা হচ্ছে তোমাদের ক্যাপসুল বা কারেন্ট অ্যাফেয়ার্স এর জন্য যে ইনফরমেশনগুলো যেখান থেকে তোমরা পেতে পারো। এছাড়া তুমি গুগলেও যদি সার্চ করো যে এই মাসের সাম্প্রতিক তথ্যগুলো কি কি, সেগুলো কিন্তু অটোমেটিক্যালি চলে আসবে। কারেন্ট অ্যাফেয়ার্স পিডিএফ তুমি অনলাইনে পেয়ে যাবা, এতে পেয়ে যাবা। থার্ড তোমাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে অবশ্যই জিকের জন্য তোমরা আরেকটা জিনিস যেটা, যে তুমি ইংলিশ ভার্সন জিকে একটা বই কিনতে হবে। English version GK, English version GK, এটার জন্য তোমরা বাজারে খন্দকার্সের কিছু বই আছে, বিইউপি বুস্টার নামে আছে একটা বই, বইটা কিনতে পারো, ওইখানে ইংলিশ ভার্সন জিকে অংশটা আছে, আদার্স অন্যান্য সাবজেক্টেরও কিছু জিনিস দেওয়া আছে, বাট মেইনলি ওই জিকের জন্যই তোমরা ওই বইটা কিনতে পারো। তো এই ইংলিশ ভার্সন জিকের একটা বই, ইংলিশ ভার্সন জিকের জন্য একটা বই তোমাদের লাগবে, কারণ বিইউপিতে কিন্তু জিকে অংশটা পুরোটাই ইংলিশ ভার্সনে হয়ে থাকে। That's why তোমরা ইংলিশ ভার্সন জিকে পড়া লাগবে, কেননা ওই যে টার্মগুলা, কিওয়ার্ডস গুলো প্রত্যেকটা যদি তুমি বাংলা ভার্সনের সাথে ইংলিশ ভার্সনটা একটু রিলেট করতে পারো তাহলে অনেক বেশি ইজি হবে তোমাদের পরীক্ষায় কোশ্চেনটা ক্যাচ করতে, ঠিক আছে? আচ্ছা, যেমন ধরো কোশ্চেন আসলো যে কেপ অফ গুড হোপ কোথায় অবস্থিত। এখন তুমি যদি না জানো যে কেপ অফ গুড হোপ মানে হচ্ছে উত্তম আশা অন্তরীপ, তাহলে তুমি কিভাবে অ্যান্সার করবা? বা যদি বলা হয় যে তোমার বে অফ বেঙ্গল, এটা মানে কি বঙ্গোপসাগর, সো বঙ্গোপসাগর যে বে অফ বেঙ্গল বলা হয় এটা তুমি কিভাবে বুঝবা? তোমাকে কিন্তু ইংলিশ ভার্সনটা জানতে হবে। এছাড়া ধরো বলা হলো যে ডটার অফ the sea, তো ডটার অফ the sea বললে তুমি হয়তো নাও চিনতে পারো, তুমি কিন্তু তোমার যদি বলি সাগর কন্যা কোনটা, তাহলে বলবা যে পটুয়াখালীর কুয়াকাটা। এইটাই আর কি, যে টার্মিনোলজি গুলাকে ক্যাচ করার জন্য যে কোনটা কিভাবে আসে আর কি, that's why. So this is important. আচ্ছা, এরপরে আরেকটা জিনিস যেটা জিকে অংশের মধ্যে, সেটা হচ্ছে তোমরা কিছু বোর্ড বই আছে বাজারে অ্যাভেলেবেল, that is বাজারে অ্যাভেলেবেল না, এটা তোমাদের কাছেই থাকার কথা, ইনফ্যাক্ট তুমি এনসিটিবির পিডিএফ এর ভিতরে পেয়ে যাবা। সেটা হচ্ছে ওই যে তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় একটা বই ছিল, ওইটা আমি লিখে দিচ্ছি, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বই, অথবা এটাকে ইতিহাস বই বলতে পারো, ইতিহাস বইটা তোমরা যে 9-10 এর বইটা বলো সেটা। তবে আরেকটা বই হচ্ছে তোমার ভূগোল, ঠিক আছে, ভূগোল বই আছে একটা, তারপরে প্রত্নতত্ত্ব, এগুলো হচ্ছে যে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে কিন্তু সাবজেক্টিভ জিকে আছে, that's why এই যে কয়েকটা বই, এই বইগুলো একটু তোমরা চাইলে দেখতে পারো। এখান থেকে সব ইনফরমেশন পড়া লাগে না, বাট কিছু কিছু ইনফরমেশন খুব ইম্পর্টেন্ট, that's ওখান থেকে হুবহু কোশ্চেন দিয়ে দেয়। আচ্ছা, সো জিকের জন্য হচ্ছে এই একটা, আমি কিন্তু কমপ্লিট তোমাদেরকে বুক সাজেশন দিব, that's why এই ভিডিওটার মধ্যে কিন্তু আমি সবকিছু বলে দিচ্ছি। আরেকটা কথা একটু বলে দিই, সেটা হচ্ছে তুমি প্রিপারেশন নিতেছো কিসের জন্য? জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি এবং বিইউপির মতো দুইটা গ্ল্যামারাস ইউনিভার্সিটি প্রিপারেশন নিতেছো, এই ক্ষেত্রে বই কেনার ক্ষেত্রে কোনো ধরনের কৃপণতা করা যাবে না। আর বই হচ্ছে তোমার আলটিমেট ফ্রেন্ড, এটা তোমাকে সবসময় বেশি হেল্প করবে। তুমি তোমার নিজের একটা ফ্রেন্ডের কাছ থেকে হেল্প পেতেও পারো, নাও পেতে পারো, কিন্তু বই তোমাকে সবসময় হেল্প করে আসবে। That's why বলবো যে বই কেনার সময় কোনো ধরনের কৃপণতা করা যাবে না, এই বইগুলো তোমার মাস্ট থাকতেই হবে, মাস্ট। ওকে, নেক্সট আসো, তোমার যদি বলি জিকে অংশটা গেল, নেক্সট হচ্ছে ম্যাথ। ম্যাথের জন্য কোন কোন বইগুলো তুমি ফলো করবা? সো ম্যাথ হচ্ছে ক্রুশিয়াল পার্ট, ম্যাথমেটিক্স হচ্ছে অ্যাডমিশন টেস্টের অনেক বেশি ক্রুশিয়াল পার্ট। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির বি ইউনিট, ই ইউনিট, আইবিএ সব জায়গাতে ম্যাথ থাকতেছে, তাও 20 মার্ক 25 মার্ক এরকম করে ম্যাথ আসে। বিইউপিতে বেস্ট ফ্যাকাল্টি, যেটা বিইউপির সবচেয়ে বেস্ট ফ্যাকাল্টি, সেটাতে তোমার ম্যাথ থেকে কোশ্চেন আসে হিউজ, 40 মার্কের ম্যাথ, আর খুবই স্ট্যান্ডার্ড লেভেলের ম্যাথ। সো এখানে ম্যাথের জন্য আমি তোমাদেরকে বলে দিচ্ছি, দেখো ফার্স্ট অফ অল তোমরা সাইফোর্স ম্যাথ নামে একটা বই আছে, সাইফোর্স ম্যাথ, এই বইটা তোমাকে বিইউপির এফবিএস এর ম্যাথ এবং জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির যেটা ম্যাথ আর কি, সেটার জন্য বুঝতে হেল্প করবে। কারণ এই বইটার মধ্যে একই সাথে বাংলা ভার্সন, একই সাথে ইংলিশ ভার্সন দুইটা দেওয়া। বিইউপিতে ইংলিশ ভার্সনে আসে, জাহাঙ্গীরনগরে বাংলা ভার্সনে আসে। আর জাহাঙ্গীরনগরের প্যাটার্নের জন্য আরো কিছু বই লাগবে, সমস্যা নেই, সেটা আমি বলতেছি। বাট বিইউপির ইংলিশ ভার্সন কোশ্চেনটা বোঝার জন্য তোমাকে সাইফুরস ম্যাথ হেল্প করবে। এখন বলবো যে ভাই এফবিএস এর কোশ্চেনে ম্যাথের কোশ্চেন কি সাইফুরস ম্যাথ থেকে আসবে? সোজা কথা হচ্ছে যে শুধু সাইফুরস ম্যাথ থেকে আসবে না, এটা হচ্ছে তোমার জিম্যাটের যে কোশ্চেনগুলো সেগুলো আসে। তো আমাদের যে ব্যাচটা আছে, যেখানে আমি তোমাদেরকে পড়াবো সেখানে কিন্তু প্রত্যেকটা কোশ্চেনই এই যে বিইউপি স্ট্যান্ডার্ড অর্থাৎ জিমেটের কোশ্চেনগুলো তোমাদেরকে সলভ করাবো। এছাড়া জাহাঙ্গীরনগরের প্যাটার্নে যা যা আছে সেগুলো তোমাদেরকে সলভ করবো, অর্থাৎ যেটা তোমার স্ট্যান্ডার্ড সেই স্ট্যান্ডার্ড মেনটেন করে প্রিপারেশনটা হবে। তো সাইফুরস ম্যাথটা থেকে তুমি একটা ইনসাইট পেয়ে যাবা, ওকে। এছাড়া দেখো সেকেন্ড আরেকটা বই, that is varsity math নামে একটা বই আছে, ভার্সিটি ম্যাথ। এটা হচ্ছে তোমার জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি বি এবং ইউনিটের জন্য হেল্প করবে। কিভাবে বলতেছি, কেননা এই যে ম্যাথ বইটা, এটা মেবি জয়কলি প্রকাশনীর হয়তো, এই বইটার মধ্যে তোমার ইজি ওয়েতে এই যে JU প্যাটার্নের যে কোশ্চেনগুলো, বি ইউনিটের কোশ্চেনটা, ইউনিটের কোশ্চেন, সেগুলো একটু ইজি আসে বাংলা ভার্সনে, জাস্ট এই বইটা তুমি কিনতে পারো, ভার্সিটি ম্যাথ জয়কলি প্রকাশনী। আর সাইফুরস ম্যাথটা হচ্ছে তোমাকে বিইউপির এফবিএস এর কোশ্চেন প্যাটার্নটা বুঝতে হেল্প করবে। এন্ড then GRE জি ম্যাথের যে কোশ্চেনগুলো, জিআরই জি ম্যাথের যে কোশ্চেন, সেগুলো কিন্তু তোমাদেরকে সলভ করতে হবে বিইউপি এফবিএস এর জন্য। তো আমাদের ব্যাচে কিন্তু আমরা এই প্রত্যেকটা স্ট্যান্ডার্ড মেনটেন করে তোমাদেরকে প্রতিটা সাবজেক্টের জন্য কমপ্লিট প্রিপেয়ার করবো, ওকে। সো এই হচ্ছে ম্যাথের জন্য তোমাদের বুক সাজেশন, এটা তুমি ফলো করলে তোমার আলহামদুলিল্লাহ প্রিপারেশনটা কমপ্লিট হয়ে যাবে। নেক্সট আসলে আইকিউর প্রিপারেশন। আইকিউ জাহাঙ্গীরনগরের প্রত্যেকটা ইউনিটে কিন্তু আইকিউ থেকে কোশ্চেন থাকে। আর এটা শুধু জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির জন্য বলতেছি না, আদার্স যে ইউনিভার্সিটিগুলো আছে, স্পেশালি চট্টগ্রাম ইউনিভার্সিটি এবং রাজশাহী ইউনিভার্সিটি বা বিইউপিতেও কিছু কিছু কোশ্চেন আইকিউ থেকে আসে মাঝে মধ্যে। সো আইকিউর জন্য তোমরা একটা বই ফলো করবা। আইকিউর জন্য শুধু জাস্ট একটা বই বলে দিচ্ছি আমি, আইকিউ সামিট। আইকিউ সামিট তো কেন বলতেছি একটা বই, কারণ আইকিউর প্রত্যেকটা বই সেম ওয়েতেই লেখা, একটাকে আরেকটা মিল আছে। That's why তোমার সবগুলো বই কেনার দরকার নেই, জাস্ট যে কোনো একটা বই কিনলে হবে, বা অন্য প্রকাশনের যে কোনো একটা আইকিউ বই কিনলেও চলবে। তুমি যদি এটাই কিনতে হবে তা কিন্তু না, বাট যে কোনো একটা বই তোমাকে ফুল কমপ্লিট এ থেকে জেড পর্যন্ত শেষ করতে হবে, this is must. So IQ সামিটটা কিনতে পারো। তো আমি তোমাদেরকে বাংলার জন্য যে যে বইগুলো লাগবে সেগুলো এক্সপ্লেইন করলাম, ইংরেজির জন্য যে যে বইগুলো লাগবে সেগুলো বলা হলো, জিকের জন্য যে যে বইগুলো লাগবে প্রত্যেকটা বই এক্সপ্লেন করা হলো, ম্যাথ এবং আইকিউ প্রতিটা সাবজেক্টের জন্য যে যে বইগুলো তোমাদের লাগবে প্রত্যেকটা বই এই ভিডিওতে আমি এক্সপ্লেন করলাম। সেই বইগুলো তোমাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে, প্রত্যেকটা বই যেন তোমার কাছে থাকে। এখন দেখো, তোমরা যারা JU এবং বিইউপির সেকেন্ড টাইম প্রিপারেশন নিতেছো বা জেইউর জন্য প্রিপারেশন নিতেছো বা বিইউপির জন্য প্রিপারেশন নিতেছো, তোমাদের JU, বিসি এবং ইউনিটের প্রিপারেশন, পাশাপাশি আইবিএ এবং বিইউপির FASS faculty, তারপরে FSSS faculty এবং FBS faculty, এই প্রত্যেকটা ইউনিট এবং ফ্যাকাল্টির প্রিপারেশনের জন্য আমাদের একটা সেকেন্ড টাইম ব্যাচ শুরু হয়েছে। Second timer batch, confirm batch 1, confirm batch 1। So এই ব্যাচে আমি অল্প কিছু স্টুডেন্ট নিব। অলরেডি ক্লাসগুলো শুরু হয়ে গিয়েছে, তোমরা জানো, এখনো ভর্তি নিচ্ছি। ইনফ্যাক্ট আমি একটা ডিসকাউন্টে ভর্তি নিচ্ছি, যেখানে 30% ডিসকাউন্ট পাচ্ছ তোমরা। সো এই ব্যাচে আমি তোমাদেরকে প্রতিটা সাবজেক্ট বাংলা, ইংরেজি, জিকে, ম্যাথ এবং আইকিউ, জি এবং বিইউপি পুরো স্ট্যান্ডার্ডটা ফলো করে তোমাদেরকে কমপ্লিট ওয়েতে তোমাদের প্রিপারেশনটা কমপ্লিট করাবো। সো এই ব্যাচে তোমরা যারা এনরোল করতে আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারো এই যে নাম্বারটাতে 01704065720, এই নাম্বারটাতে তুমি ডিরেক্ট কল করতে পারো অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করে বা কল করে আমাদের কোর্সে এনরোল করতে পারো। এবং আমাদের কোর্স ফি হচ্ছে মাত্র 3999 টাকা।
এটা হচ্ছে এককালীন ফি। তুমি যদি মান্থলি পে করতে চাও সেটারও সুযোগ আছে, 1499 টাকা, মাত্র 4 মাস পে করবা, তাহলে তোমার ফুল পেমেন্ট হয়ে যাবে। বাট অলরেডি তোমাদেরকে আমি বললাম যে একটা ডিসকাউন্টে তোমাদেরকে ভর্তি নেওয়া হচ্ছে, that's why এই ফিতে আমি এখন যারা এককালীন ভর্তি হবা তাদের জন্য আমি এখন 3000 টাকায় তোমাদেরকে ভর্তি নিচ্ছি। তো যারা তোমরা আমাদের এই কনফার্ম ব্যাচে এনরোল করতে আগ্রহী তারা এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ 01704065720, এই নাম্বারে যোগাযোগ করে আমাদের কোর্সে এনরোল করতে পারো। লাস্ট তোমাদেরকে একটা কথা বলে রাখবো, সেটা হচ্ছে তোমরা যারা প্রিপারেশন নিতেছো তোমাদেরকে প্রত্যেকটা বইয়ের পাশাপাশি আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, that is question bank analysis, Q bank analysis. Okay, আমি দেখো কি বললাম, আমি কিন্তু তোমাদেরকে কোশ্চেন ব্যাংক পড়তে হবে সেটা বলিনি, আমি বলছি অ্যানালাইসিস করতে হবে। অ্যানালাইসিস মানে হচ্ছে রিসার্চ বেসড ওয়েতে অ্যানালাইসিস করা। যেমন তুমি ধরো একটা টপিক পেয়েছো যেটা থেকে বিইউপিতে বা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে কোশ্চেন আসছে, ওই টপিকটা সম্পর্কে তুমি গুগলে সার্চ করলা, উইকিপিডিয়া থেকে ইনফরমেশন নিলা, তোমার কাছে যে রেফারেন্স বইগুলো বলা হলো এই প্রত্যেকটা বই থেকে টপিকটা খুঁজে বের করে ওইটা রিলেটেড যা যা ইনফরমেশন সবগুলো তুমি পড়ে নিলা, তখন সেটাকে বলে অ্যানালাইসিস করা। সো এইভাবে কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস তোমাদের জন্য মাস্ট। তুমি যে যে ইউনিটের প্রিপারেশন নিচ্ছ প্রত্যেকটা ইউনিটের জন্য আলাদা আলাদা কোশ্চেন ব্যাংক তোমার কাছে থাকতে হবে। আর এই যে বইগুলোর কথা বললাম, কোনো বই কেনার ক্ষেত্রে কৃপণতা করা যাবে না, এগুলো তোমাদের জন্য ম্যান্ডেটরি। তুমি একটা সাবজেক্টের জন্য ভালো প্রিপারেশন নিতেছো আরেকটাকে নেগলেক্ট করতেছো, তাহলে তুমি ভালো করতে পারবে না। তোমাকে সবগুলো সাবজেক্টের জন্য ওভারঅল একটা ভালো প্রিপারেশন রাখতে হবে। দ্যাটস এই বইগুলো তোমাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। এছাড়াও তোমাদের যদি এছাড়া অন্য কোনো জিনিস জানার থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে তোমরা আমাকে কোশ্চেন করতে পারো, আমি তোমাদের উদ্দেশ্যে সেটার অ্যান্সার দিয়ে দিব। আর যারা আমাদের এই ব্যাচে এনরোল করতে আগ্রহী তারা জাস্ট এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে যোগাযোগ করে আমাদের কোর্সে এনরোল করতে পারো। সবার জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ।